ব্রেকিং নিউজ লেডিজ এন্ড এস এ ব্রেকিং নিউজ আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিতে রাজি হয়েছে ভারত উনি একটা ইঙ্গিত দিয়েছেন যে আসাদুজ্জামান খান কামাল বা কষাই কামাল বা ডাকার কষাই যাকে বলা হয় সেই কষাই কামালকে দিয়েই শুরু হবে আপনার প্রত্যাবর্তন তো এই কথাটার সিগনিফিকেন্সটা কিন্তু মারাত্মক এবং আমার কাছে মনে হচ্ছে সামথিং আপনার গোয়িন অন ওর সামথিং হ্যাপেনিং বিহাইন্ড দ্য সিন যেগুলো আমরা হয়তোবা ওই উঠতে জানি না কারণ প্রধান নিরাপত্তা উপদেষ্টা ভারত সফরের এই ধরনের কোনো ইঙ্গিত আছে কিনা কারণ উনি সুস্পষ্টভাবে বলেছেন প্রত্যেককে আইনের আওতায় এবং আজকে সার্জি সালামত দেখলাম বলে যে শেখ হাসিনাকে নির্বাচনের আগেই বাংলাদেশে ফেরত আনতে হবে এবং বিচারের মুখোমুখি করতে হবে এটা এটা মানে করা দরকার কথাটা বলেছে এবং আজকে অন্তত এবং এটা সব পত্রিকাতে হেডলাইন কিন্তু এই মুহূর্তে যে আসাদুজ্জামান খান কামাল বা ডাকার কোসাই যাকে বলে কামাল তাকে মানে বাংলাদেশে ভারত ফেরত দেওয়া বা প্রত্যাবর্তন মানে ওনাকে করা হতে পারে বিচারের বিচার বিচার বিচারের মুখোমুখি করার জন্য দিস ইজ আনবিলিভেবল এটা যদি হয় তাহলে বহির্বিশ্ব থেকে শুরু করে আওয়ামী লীগের যারা দেশ বিদেশে নাচানাচি করে করে এখন খেলা কিন্তু এখানে শেষ করে দিবে তারা দ্যাটস দ্য এন্ড অফ দ্য স্টোরি এর বাহিরে কোনো স্টোরি এখানে আর হবে বলে আমার কাছে মনে হচ্ছে না কেননা যদি তারা এটা করে থাকেন মানে সত্যিকারটি উইচ ইজ মোস্ট লাইকলি বিকজ দিস ইজ এ হিন্ট এবং এটা আমার মনে হয় সামথিং অন বিহাইন্ড দ্য সিন সো যদি কষাই খামাল আসে এবং সত্যিকার ওটি আনা যায় তাহলে হয়তো আওয়ামী লীগের চূড়ান্ত পতন বা ধ্বংস অনিবার্য এই জায়গাতে এটা ভারত কিভাবে দিবে কিভাবে সেটা করবে কিন্তু প্রশ্ন হলো আপনি প্রশ্ন তুলতে পারেন দিবে না আই আই ডু এগ্রি উইথ ইউ টু বাট হিয়ার ইজ স্টাফ দাস্টাটন ফোর গ্যাট ভারত যেভাবে যদি এই অবস্থা থাকে কারণ তারা দেখেছে তার এসেসমেন্ট করে কোনোভাবে শেখ হাসিনাকে বাংলাদেশের মানে ঢুকানো সম্ভব না অলমোস্ট ইম্পসিবল যে ধরনের অবস্থা বর্তমানে বাংলাদেশে বা সেন্টিমেন্ট এখনো বজায় আছে মানে যে তারা বিশ্বাস করে নিয়ে চলে আসবে মানে কোন নেত্রী আসবেন এটা হচ্ছে এক ধরনের দুঃস্বপ্ন সেটা খুব ভালো করে জানে ভারত কারণ যারা অন্তত আমি বিশ্বাস করি তারা জানে যদিও ভারতের অনেক লেকিং আছে এবং তাদের ইন্টেলিজেন্সের এবং তাদের রাজনীতিবিদদের না হলে বাংলাদেশে ভুটানের মতো দেশও তাদের সাথে সম্পর্ক খারাপ বুঝতে হবে সামথিং নট রাইট অর্থাৎ তার পলিসিগত কোনো ধরনের ভুল জায়গাতে আসে বা ভুল পলিসির মধ্য দিয়ে যাচ্ছে ভারতের টোটাল গভর্নমেন্ট সো যদি তার এটা মানে মানে করে থাকে ভারতের জন্য হয়তো বা এবং কন্ডিশনাল ফর এক্সাম্পল আই উড ডু দ্যাট ইউ ডু দ্যাট টু সো সো এটা যদি হয় যে গিভ অ্যান্ড টেক আমি আপনাদেরকে এইভাবে সহযোগিতা করব আপনি এই জিনিস বাদ দেবেন যদি প্লাস মাইনাস কিছু হয়েও থাকে এটা আমি আপনাদেরকে বলি আমি মনে করি যে অন্তকে এই ধরনের খুনি এবং এই যে এতটা মানে খুন গুমের সাথে জড়িত যে ব্যক্তি শেখ হাসিনা অনেক সময় অনেক গুমের খবর জানতো না বা খুনের খবর জানতো না কিন্তু আসা দমন কাল খামার জানতো কেননা তার র্যাব তার পুলিশ তার ডিবি তার এরা এই কাজগুলো করতো দেওয়ার পর ইজ দ্য মাস্টার এবং তার চেহারা আপনারা দেখেছেন নিশ্চয়ই তার চেহারা দেখার পরে বলছেন যে একদম খুনির চেহারা সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে এটা মানে আপনার এটা এভাবেই নাকি খুনির চেহারা মানে সত্যিকার ওটাই মানে মানে যেগুলো প্রকৃত ওটেই খুনি মানে ইচ্ছাকৃত ঠান্ডা মাথার খুনি বা মানে যেরকম যে অপরাধগুলো তারা করতে থাকে একের পর এক সেই ঘটনা হয়তো আমার ঘটেছে এখানে মানে হতে পারে তবে এখানে সবচেয়ে ব্রেকিং নিউজটা হলো যে তারা বলছেন যে তাকে দিয়ে শুরু এই কথাটা এখন এসে উঠছে কেন নিশ্চয়ই মানে দ্যার ইজ এ রিজন ওয়াই এটা তো আর ব্লাফ মনে করি না আমি শফিকুল আলম ব্লাফ দিচ্ছেন বা ব্লাফ কোনো কথা কথা তারা এখানে বলছেন নিশ্চয়ই সামথিং অন এবং কোনো ধরনের এই ধরনের একটা মেকানিজম হয়তো বা কোনো জায়গাতে তৈরি হয়েছে যে তারা হয়তো কাল কামালকে দিবে মানে শেখ হাসিনাকে দেবে না আন্ডারস্ট্যান্ড দ্যাট বাট অ্যাটলিস্ট যদি তাকে দেয় এবং বাংলাদেশ কোনো মানে গিভেন টেক হয় যে আমি এটা দিলাম আপনি এই কাজগুলো করবেন না কেননা আমি আপনাকে নির্দ্বিধায় বলতে পারি ধরেন ভারত যদিও যদিও ভারতের মানুষকে বোঝানো হয় তারা সুপার পাওয়ার আর নট সুপার পাওয়ার অ্যাট অল তারা সুপার পাওয়ারের দ্বারে কাছেও নাই তবে এই সুপার পাওয়ার হতে পারে অর্থনীতির সাইজ বা মিলিটারির সাইজ দেখে কিন্তু পৃথিবীর অন্যতম সুপার পাওয়ার হতে গেলে ভারত একশো বছর লাগবে ভারতের এটা আমি নির্দে বলতে পারি আপনাদেরকে কারণ একটা দেশের সুপার পাওয়ার মানে কি একটা মিলিটারি আর মানে জনসংখ্যা বেশি বাজেট মানে মানে অর্থাৎ অর্থাৎ জিডিপির আকার একটু বড় হয়ে গেলে কি সুপার পাওয়ার হয়ে যায় দ্যাস নট হাউ ইউ ক্যান কল ইউর সুপার পাওয়ার সো এইটা আমি নির্দেশ বলতে পারি আজকে তা দেখতেছি এটা একটা ব্রেকিং নিউজ এন্ড জেনমেন এবং আনবিলিভেবল নিউজ এবং যদি এটা হয় তাহলে আমি ডান এন্ড ডাস্টেড অর্থাৎ আওয়ামী লীগের চূড়ান্ত নিষ্পত্তি হতে যাচ্ছে এই জায়গাতে এই যে এখন যে মানে আপনি দেখেন তো আমাদের আমেরিকাতে বা ইউরোপের বিভিন্ন ঠুকাই মুখাই তো এগুলা তারা মানে মানে আপনার প্রেকার একটা নিয়ে বা একটা ব্যানার একটা নিয়ে দাঁড়িয়ে যায় মানে নেত্রী আসবেন নেত্রীর সাথে দেশে যাবেন এই যে মানসিক বিকারাগ্রস্ত এবং সাইকোপ্যাটস যারা আছে এখনও বিশ্বাস করে তারা এই জিনিসগুলো দ্য ফলেন রাইজ মানে মানে পলিটিক্যাল গভর্নমেন্টের ফল অ্যান্ড রাইজ কখন ফল করে কখন রাইজ করে বা কখন রাইজ করে কখন ফল করে এই ইকুয়েশনগুলো তারা জানে না বলি তারা এই ধরনের মিথ্যা প্রপাগান্ডা এবং বৃত্তিহীন এবং তাদেরও দুষ না কারণ এরা তো লেখাপড়া খুব কম এবং জ্ঞানও কম লেখাপড়ার সাথে সাথে জ্ঞান গরিম একদম কম তো তারা এটা মনে করে বা তাদেরকে বোঝানো হয়েছে শেখ হাসিনা আয়রন লেডি পৃথিবীর কোনো শক্তি নাই শেখ হাসিনাকে পরাজিত করার জন্য এবং শেখ হাসিনা পরাজিত হয় না চলে গেছে উনি আবার ফেরত আসবে এমন একটা পর্যায়ে শেখ হাসিনা গেছেন বাংলাদেশ ছেড়ে সত্যিকার অর্থে যার কোনো কিছুই নাই তার স্বর্ণ লকারে ছিল সেখানে দেখেন মানে আটশো একত্রিশ বড়ি স্বর্ণ আমরা বলছিলাম এটা সত্য কিনা উই উই হ্যাড এ উ ভেরি স্পেকট্রিক্যাল দ্যাট ওয়েদার ইট ইস টু এ নট বাট শি হারসেলফ কোয়ালিফাইড ভেরিফাইডিফাইড অ্যান উইটনেস দ্যাট ইট ইস টু অর্থাৎ আটশো চৌত্রিশ না সাঁইত্রিশ সোনা স্বর্ণ আছে ওনার এটা হচ্ছে লিগাল এটা তো আরও বেশি হতে পারে সত্য কথা বলতে গেলে আপনি দেখেন এটার দাম কত মানে এই সম্পদগুলো আর কি কোনো প্রমাণ দিতে পারবেন শেখ হাসিনা অনুযায়ী দিতে পারেন তার সম্পদগুলা তার হাতে ফিরিয়ে দেওয়ার দাবি জানাচ্ছি আর যদি না দিতে পারেন তাহলে চলে গেছে এবং এটা এটাও তদন্ত হওয়া দরকার তার শাস্তি হয়েছে একুশ বছরের এর আগে ফাঁসি হয়েছে অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে আরও একশোটা মামলা মিনিমাম আসবে টোটালি এখান থেকে তার কোনো রক্ষা নেই এবং কোনোভাবেই তাকে মানে পার করা যাবে না আর আওয়ামী লীগ যেহেতু ক্ষমতায় আসবে না ভারত এটা জানে আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ যদি কখনো পায় ক্ষমতায় আসতে পারবে না যেহেতু ক্ষমতায় আসতে পারবে না এর মানে কোনো কিছু পরিবর্তন হচ্ছে না আর কোনোভাবেই সো দেওয়ার পর এটা এবং তারা জানে ন্যূনতম এটা জানে ইন্টারন্যাশনাল কমিউনিটি এবং তারা তো এই যে শেখ হাসিনার রায়ের পরে আজকে কতদিন মানে মানে গত হয়ে গেল লেডিস ইন জেন্টমেন ফাইভ স্টার ক্রিমিনাল আচ্ছা আজকে কতদিন গত হয়ে গেলো শেখ হাসিনা রায়ের পরে আপনি আমাকে বলেন তো আমেরিকান কোনো অথরিটি পলিটিশিয়ান ইনস্টিটিউশন গভর্নমেন্ট ইউরোপিয়ান মিডল ইস্টার্ন ইভেন সাউথ ইস্ট এশিয়ান এই জাপান কোরিয়া একটা সাউথ আমেরিকান নর্থ আমেরিকান রাইট প্যাসিফিক ওসিয়ান ওসিয়ানিয়া কান্ট্রিজ কেউ কি বলেছে যে শেখ হাসিনার এই রায় মানি না শেখ হাসিনার প্রতি অন্যায় হয়েছে বিচার বুল হয়েছে আপনার কেউ আমার বলেন আওয়ামী লীগের যারা আছে ভারতীয় কিছু মানুষ তারা কে বলেছে এই কথাগুলো আমার বলেন আপনারা একজন কি বলেছে এই কথাগুলো বলে নাই আপনি কল্পনা করেন এটা কি ভারত জানে না যে তাদের সাপোর্টটা বা তার তার যে জনসমর্থন বা তার প্রতি বিন্দুমাত্র কোনো কমিটমেন্ট বা আগ্রহ পৃথিবীর কোনো দেশের এই মুহূর্তে নেই খুব ভালো করে জানে এটা এই জন্যই তারা সিদ্ধান্ত আমি জানি না এটা কনফার্ম কিন্তু প্রেস প্রেস সেক্রেটারি উনি যে তথ্যটা এখানে শেয়ার করেছেন এবং উইচ ইজ রাইট নাও অন সোশ্যাল মিডিয়া আই মিন এ ভেরি সেন্সেশনাল পিস অফ ইনফরমেশন অন সোশ্যাল মিডিয়া রাইট নাও আই মিন রিগার্ডিং আসাদুজ্জামান খান কামাল উই ডোট ইভেন দ্যাট বাট ইট মে বি ট্রু বিকজ ইদার ওয়ে কিন্তু কেননা আমি ওই সেন্সের উপর মানে ভিত্তি করে বা অ্যাসেস করে আমি এটা বলতে চাই আপনাদেরকে যে যে ধরেন ভারত আজকে তার কি কিছু করবে না ভারত এবার বসে থাকবে ভারত বসে থাকার কারণে কিন্তু বাংলাদেশ এমন জায়গা যাচ্ছে

কোনো হত্যাকারীর জন্য সার না পায় এটা হচ্ছে বাস্তবতা এবং আমরা এটা দেখতে চাই বাংলাদেশের ইতিহাসে এই যে মানে প্রলিফিক হত্যাকারী সে এবং আনবিলিভেবল একজন বিবেকহীন এবং র্যাকলেস হত্যাকারী কোনোভাবে যেন তাকে সার না পায় এবং তার চেহারায় সুস্পষ্টভাবে প্রমাণিত এবং আন্তর্জাতিক মানে একটা মৃত্যুক ছিল ধরুন কীভাবে মিথ্যাচার করতো আরেকটা মৃত্যুক হচ্ছে লায়ারকে জানেন আনিস আনিসুল হক ওই যে আইনমন্ত্রী ছিল এ যেন কোনোভাবেই ক্ষমা না পায় বিশ্বাস করেন এই দুইটা লোক কী যে করেছে আরেকটা সে ওবায়দুল কাদের এই দেখেন হারাম মানে সে ভারতে বসে বসে এখনও লেকচার দেয় সেখান থেকে এই কথা বলে পাকিস্তান এই করতেছে পাকিস্তান দেখেন পাকিস্তানকে দিয়ে তারা মানে মানে লাগাতে চাচ্ছে এবং তারা যে বুকা এই পাকিস্তান এই মুহূর্তে পশ্চিমা বিশ্বের কাছে অন্যতম একটা শক্তিশালী এবং সুপার পাওয়ার হিসাবে তারা রেকগনাইজ করে আমেরিকা আমেরিকান অথরিটি বা আমেরিকান গভর্নমেন্ট অ্যান্ড দেন দি ইউরোপিয়ান কান্ট্রিজ তারা মনে করে দে আর রিয়েল সুপার পাওয়ার বিকজ অফ দ্য মিলিটারি পাওয়ার রাইট এই ক্ষেত্রে আপনি দেখেন এবং ভারত মানে মনে করে যে এই অতীত বলতে যে পাকিস্তানের সাথে যাবে এটা আর কখনোই ফিরবে না পাকিস্তানের সাথে মানে কত বছর পরে আবার ফ্লাইট ওপারে ডাইরেক্ট ফ্লাইট পুনঃস্থাপিত হচ্ছে আমাদের সাথে সো এভরিথিং গোয়েন এবং ইন্ডিয়া শুড বি হ্যাপি অ্যান্ড দ্যার ইজ নো রিজন আই মিন ফর দ্যাম সেলভস টু বি হ্যাপি অ্যান্ড দ্যাটস ওয়াই প্রভাবলি এবং এই কারণেই কোনো ধরনের কনসেশন বা সার দিতে ভারত রাজি হয়েছে কিনা আমি জানি না যদি এটা হয় তাহলে আওয়ামী লীগের চূড়ান্তভাবে মৃত্যু ঘটলো এটা নিশ্চিত করে আমি বলতে পারি আপনাদেরকে কেননা তাকে দিলেই যে এখনো মনে করা হয় এবং ভারত যে আশ্রয় দেয় প্রশ্রয় দেয় এই জায়গাতে তাহলে এখানে তাদের যে দেশের মানে বাংলাদেশ যে ষড়যন্ত্র সেটাও চিরতরে মছে যাবে বলে আমি বিশ্বাস করি এবং এটা আমি জানি না হাউ ইট গুড ফর্ম বাট এটা যদি নাও করে ভারত তবে মনে রাখবেন বাংলাদেশ যে জায়গায় যাচ্ছে এখন যদি এটা কোনোভাবেই আর বাংলাদেশ এখানে স্থল না করে দিস ইজ নট গুড ফর ইন্ডিয়া ওয়ার উই আর গোয়িং ওর হেডিং টু পার্টিকুলারলি পাকিস্তান এবং মানে আপনার তুরস্ক এবং চীন বা অন্যান্য ক্ষেত্রে যেভাবে যাচ্ছে আমরা বিশেষ করে পোর্টের ব্যাপারটা পোর্ট দেওয়ার পরে ডক্টর ইন্ডুজ মাস্টার ক্লাস প্লেয়ার উনি যেভাবে খেলছেন আমরা বুঝতে পারতেছি না অনেকেই উই গ্যাস দ্যাট হাউ ইউ ডু দ্যাট বাট উনি যে জায়গায় এখন গেছে যে নিয়ে যাচ্ছে এখন আনভেলেবেবল বাট ফোর পয়েন্ট ফাইভ বিলিয়ন একনমি বা মিলিটারি বাজেট শুড বি টেন টু টেন বিলিয়ন ফর আমি একটা জিনিস বলি আপনাদেরকে আমরা নিশ্চিত করে বলতে পারি আপনাদেরকে যে ভারত যেহেতু তাদের পলিসিটাই খারাপ বাংলাদেশের মিলিটারি পাওয়ার কোনো না কোনোভাবেই বৃদ্ধি করতে হবে বাংলাদেশের অস্তিত্বের জন্য সেদিন একটা বিষয় আমি বলেছিলাম এবং এটা খুব ভাইরাল হয়েছে যে বাংলাদেশের ভূমিকম্প ভারতের ভূগর্ভস্থ কোনো ধরনের টেস্টিং এর ফলাফল বা কিনা নেভার রুল আউট দিস কাইন্ড অফ থিং ডু দ্যাট ওয়াই এটা আমাদের সক্ষমতা অর্জন করতে হবে এই জায়গাতে কারণ এটা আমি আপনাদেরকে বলি এবং মিলিটারি ক্ষেত্রে এবং উইন অ্যালায়েন্স তাহলে ভারত এই কাজগুলো করতে তারা চিন্তা করবে পাঁচবার এটা আমাদের জন্য মাস দরকার কারণ না হলে যেহেতু এখন শেখ হাসিনা নাই তারা মনে করতে পারে যে শেখ হাসিনা বিহীন বাংলাদেশ এই তাদের পলিসিটাই কিন্তু এটা শেখ হাসিনা বিহীন বাংলাদেশ উইনগোনাট দিস ইজ হাউ দেিজ আওয়ামী লীগ বিহীন বাংলাদেশ উই না উইন উই উইল নট গোয়িং টু রেকগনাইজ ইট অ্যান্ড উইল ডু সামথিং এগেনস্ট ইট এটাই হলো ভারতের পলিসি এবং এই পলিসিটাই বাংলাদেশের জন্য বিপজ্জনক আমি আবার বলছি বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটিতে ভারতের মানে মনোভাবটাই সবচেয়ে বড় চিন্তার কারণ আমাদের এবং আমি আবার বলি যতদিন পর্যন্ত ভারত আমাদেরকে মানে আমাদেরকে একা সেরে দেবে না যে লেট দিন পর্যন্ত পাবো না এবং থেকে যে আমাদেরকে ডিস্টার্ব করে তারা তাদের সরকার বা তাদের তারা বাংলাদেশের সরকার পরিচালনায় প্রতিষ্ঠা করবে এবং এখানে আধিপত্য বিস্তার করবে এটা যদি আমরা তাদেরকে কনফার্ম করতে পারি যে ইউ ক্যান ট্রাই বাট ইউল বি ফেইল ইট ইস নট গোয়েন টু হ্যাপেন জুরালুভাবে যদি এটা প্রতিষ্ঠা করতে পারি ভারতে এখান সরে আসবে কেননা তারা এটা করেই এই কারণে নতুন

অনলি ইন্ডিয়ান সেন্টিমেন্ট ওর অ্যাটিউডস টুয়ার্ড বাংলাদেশ ইজ দ্য বিগেস্ট কনসারনিং স্টাফ ফর আওয়ার ম্যাটার বাংলাদেশ বাংলাদেশের আমি মনে করি এটা করা দরকার এবং সবসময় এটাকে গুরুত্ব দেওয়া উচিত বলে আমি মনে করি আজকে ভারত যদি এটা মিউচুয়ালি করে গিভ অ্যান্ড টেকের ভিত্তিতে করে আই ওয়েলকাম দিস দিস ডিসিশন ইন্ডিয়ান ডিসিশন এবং কেননা তাহলে আমরা আমরা পিসফুলি থাকতে পারবো এবং আমি আপনাকে করি আজকের যদি ভারত বলে বাংলাদেশকে যে ইউ গাইজ ইউনো উই আর লেটিং আই লিভিং ইউয়ার লোন ডু ইউর জব ইউ লুক আফ দ্য ইন্টারনাল অ্যাফেয়ার্স বিশ্বাস করেন আমূল পরিবর্তন হয়ে যাবে উইদিন টু টু থ্রি ইয়ার্সের ভিতরে বাংলাদেশ আর্থ ব্যবস্থা থেকে রাজনীতি সব কিছু প্রবলেম ইজ এটা কোনো না কোনোভাবে তারা মানে তাকে এটা আমাদের অনেকেই দেখবেন এখন ইদানিং দেখবেন কোন কারণ ছাড়াই দেখবেন মুক্তিযুদ্ধ নিয়ে আসে মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলার অধিকার বাংলাদেশে কোনো রাজনীতিবিদদের এখন আর নাই কেননা স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও আপনারা বীরঙ্গনার সংখ্যা বের করতে পারেন নাই রাজাঘাতের সংখ্যা বের করতে পারেন নাই প্রকৃত মুক্তিযোদ্ধাদের সংখ্যা বের করতে পারেন নাই প্রকৃত অর্থে কতজন মানুষকে মানে মানে শহীদ হয়েছিল এই যুদ্ধে বের করতে পারেন নাই আপনারা মুক্তিযুদ্ধ নিয়ে একটা তত্ত্ব আপনারা সেটার করতে পারেন নাই এরপরে মুক্তিযুদ্ধ নিয়ে মানে আমাদেরকে এসে লেকচার দিবেন উই শুড উই শুড সে টু ইউ দ্যাট শার্ট ইউর ফাঁকের মাউথ দ্যাট ইজ দ্য ল্যাঙ্গুয়েজ অ্যান্ড উই শুড সে দ্যাট শার্ট ইউর ফাঁকের মাউথ দ্যাটস এট যে কোনো পলিটিশিয়ান চুয়ান্ন বছর পরে আপনারা মুক্তিযুদ্ধ কেন্দ্রিক একটা সমস্যার সমাধান করতে পারেন নাই এখন এসে লেকচার দেন আপনাদের লেকচার আমি এমন আমার মাসুল শুনবো নাকি আমি কি আপনাদের লেভেলের নাকি টু বি অনেস্ট বিস্ট আপনি আপনার যা ইচ্ছা করতে পারেন রাজনৈতিক নেতা না এই সে হয়ে যেতে পারেন পাস পারেন এমপি হু কেয়ার্স আমরা তো আপনাদের এই বুলশিট লেকচার শুনি না কখনই শুনবো না আমরা সচেতন নাগরিক মনে করি এই জন্য আই এম নট লাইক সামন আই এম ভেরি ফানডিট অন এভরিথিং অর আই হ্যাভ এ ট্রিপল পিএইচ ডিগ্রি ওর আইম এ রিসার্চর ফেলো আই এম নট সেইং দ্যাট বাট এট লিস্ট আই ক্যান সে দ্যাট দ্যাট আই এম এ ভেরি আই মিন আই মিন আই এম ভেরি অ্যাওয়ার অফ ইট ওয়াট ইউ আর ডুইং হোয়াট ইউ হ্যাভ ডান আমার আপনার ভুল শীত শোনার সময় আমার নাই তার চেয়ে আমি বরং টিকটকে ভালো একটা বিনোদনের ভিডিও যদি দেখতে হয় এটা দেখবো আমি একটা উদাহরণ দিলাম আপনাকে নাহলে আমার অনেক দেখার জিনিস আছে জ্ঞান অর্জনের জন্য আমার টাকার খালসোনার একটা মানে যদি আমি একটা অনুষ্ঠান দেখি আমার মোট দেন না কিন্তু আপনাদের শুনবো না কেননা আমি মনে করি যে আপনারা যারা প্রবাসী এখন এই মুহূর্তে যারা আছেন এরা বেশিরভাগই বাংলাদেশি এখন এই সময়ে লাইভে যারা আছেন একটা অনুরোধ করে গেলাম আপনাদেরকে এই রাজনীতিবিদদের বলবেন যে আপনারা অনেক লেকচার দিয়েছেন আমাদের একটা প্রতিষ্ঠান দাঁড় করতে পারেন নাই এ নাফ ইজ এনাফ উই আর সিক অফ ইউর লাইং ডিসেপশন সো শাট ইউ ফাকিং মাউ দ্যাট ইজ আবার লাইন শাট ইউ মাক স্টিচ আপ বিকজ কোনো বিষয়ে লেকচার দেওয়ার অধিকার আপনাদের নেই চুয়ান্ন বছর পরে স্বাধীনতা একবার মনে হলো না যে এই ডিসপিউটগুলো আমরা শেষ করে দিই এটাকে সেটেল ডাউন বা এটাকে আমরা রিজলভ করা উচিত জাতির সাথে বিহত্তর সাথে ওয়াই ডেন্ট ইউ ডু দ্যাট ওয়াই Wasn't it your responsibility? It was, but you did not do that because you always wanted to put some chaos in our political system and yeah, amongst us, so that we can uh, we can we can hate each other. No, you shouldn't do that. And we're not going to buy that anymore. We bought it, not me. There are many people like me. They bought it in the past. Some people, but he, I mean, small fraction of amount of people. They are still buying it. We're not going to buy that. You don't buy it. you it's a video আপনি আমাকে বলেন তো যুক্তরাষ্ট্র ওই বন্দর দিয়েছে যুক্তরাষ্ট্র বন্দর নিয়ে গেছে এপিএম টার্মিনাল নিয়ে গেছে তাদের সিকিউরিটি কনসার্ন পৃথিবীর সবচেয়ে সিকিউরিটি কনসার্নের দেশ আমেরিকা কই তাদের বন্দর তারা দিয়ে রাখছে তারা কি মানে মানে দেখেন মানে একটা ধন্যবাদ দিতে হবে এখানে ডক্টর ইউনুসকে উনি বদলুক খুঁজে খুঁজে একটা দেশের এমন একটা দেশকে বাইর করছে ডেনমার্ক ভাই এদের স্বচ্ছতা আর আন্তরিকতা আর কমিটমেন্টের জন্য পৃথিবী বিখ্যাত প্লিজ ডু নট আন্ডারমাইন্ড দেম ইউ উইল বি ভেরি ভেরি ইফ ইউ ডু দ্যাট রাইট এবং তারা যে দেশে যায় আমি বলছি কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি ইংরেজি তাকে বলে সিএসআর এটা তার নাইনটি তারা মেনটেন করার চেষ্টা করে থাকে এটা সেই দেশের নাগরিক যেখানে তার কাজ করে সেফটি সিকিউরিটি এবং হেলথ হেলথ সেফটি এবং এনভায়রনমেন্ট চারটা বিষয় তারা গুরুত্ব সহকারে দেখে থাকে এবং সাস্টেনেবিলিটি অফ দ্যাট নেশন এবং এটা তারা মেনটেন করে থাকে লেডিস ইন স্যার যোগ ডক্টর মোদিউনুস আমি তো এটা শোনার পরে তো আমি তো আওয়াজ ঠেকেন এবার স্টান্ড দ্যাট উনি এই দেশের কোম্পানিকে মানে আপনি দেখেন গো হান্ডেলার তারা উনি বাইর করছেন ধন্যবাদ দেওয়ার দরকার আমাদের এবং উনিকে বলছেন এই সরকারের মানে কি নাই ম্যান্ডেট নাই এগুলো একটা বুলশির এবং লাইন বিকজ বাংলাদেশের ইতিহাসে ম্যান্ডেট নিয়ে যদি কোন সরকার এসে থাকে উনিশশো একাত্তরের পর এই সরকার এসে এসে থাকে এইটি ফাইভ পার্সেন্ট মানুষের ডাইরেক্টলি সমর্থন ফিফটিন পার্সেন্ট আমি বাদ দিলাম এটা আওয়ামী লীগের বা অন্যান্য কিছু মানুষের হতে পারে কিন্তু ডাইরেক্টলি এইটি ফাইভ পার্সেন্ট মানুষের সমর্থন নিয়ে এই সরকার বর্তমানে ক্ষমতায় এবং অ্যাটর্নি জেনারেল মানে আসাদুজ্জামান খান মাই মানে উনি কিন্তু কনফার্ম করেছেন দিস গভর্নমেন্ট ক্যান ডু এনিথিং হোয়াট এভার দে ওয়ান্ট টু ডু ফর দ্য বেটারম্যান অফ আয়ার নেশন এবং আমার প্রশ্নটা আমি রেখেছিলাম সেদিনে যদি আপনারা মনে করেন যে এই সরকার কিছুই করতে পারে না সংবিধানে নাই

এক্স রেসপন্সিবিলিটি থেকে তারা মনে করে যে সবসময় যেহেতু আপনারাই ধ্বংস করেছেন এই ব্যবস্থাটা আপনারা যদি গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারতেন সবাই তো ক্ষমতার বুক করেছেন ক্ষমতা ক্ষমতাতে ছিলেন যদি আমাদের প্রতিষ্ঠানগুলো দাঁড় করাতেন এবং এই সত্যিকারও কাজটা করতেন দেশের জন্য তাহলে আজকে তো আমরা ইন্টারিম গভর্নমেন্ট থাকার কথা ছিল না সিস্টেমে হয়ে যেত এটা এরপরে এসে বক্তব্য দিন লেকচার দেন প্রতিদিন আপনাদের রাজনীতিবিদদের লেকচার শোনার সময় আমাদের আছে আছে এই জাতির আছে আমাদের তো সময় নাই আমরা উই আেরি বিজি বা নিউ জেনারেশন আমরা কি বা জি ফর এক্সাম্পল আজকে দেখলাম এয়ারপোর্টে লাগেজ হ্যান্ডেলিং পৃথিবীর কোন দেশে আছে এগুলো আপনাদেরকে আমি প্রশ্ন করে গেলাম আজকে আমি এই আপনাদের এই আফানুর সময় আমি সময়টা নেওয়ার জন্য আমি আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ দিই আপনারা পৃথিবীর কোন দেশে আছে আমাকে বলেন এয়ারপোর্টে গিয়ে দেখেন প্রবাসীরা কান্নাকাটি করতে আজকে আজকের ঘটনা ভাইরাল এগুলো নিয়ে আজকে আট বছর ধরে সংগ্রাম করছে এখন পর্যন্ত এয়ারপোর্টে লাগেজ কাটা হয় লাগেজ চুরি হয় প্রবাসীদেরকে এক্সট্রা টাকা দাবি করা হয় বিদেশ যেতে আসতে পৃথিবীর কোন দেশে এই নিয়ম আছে আমাদের বোঝান সোমালিয়াতে আছে সোমালিয়া কেন উদাহরণ দেয় সবচেয়ে ফেইল দ্য ডোন গভর্নমেন্ট এজন্য আমি সোমালিয়ার কথা বলি আছে তাই এখন এই বাংলাদেশে গুলো করতেছে লেকচার দেন এসে প্রতিদিন আপনারা আমি পাসপোর্টদের বলছি সরকারকে আমরা কোম্পানি নামও দিয়েছিলাম যে আরব আমিরাতের যে বিখ্যাত কোম্পানি যারা কে হ্যান্ডেল করে থাকে দুবাই এয়ারপোর্টে এবং কাটার এয়ারওয়েজের কাতার এয়ারপোর্টে ব্রিং দিস কোম্পানি ইউ ডু নট ডু দ্যাট ব্রিং পোর্ট সুইজারল্যান্ডের বিখ্যাত প্রতিষ্ঠান লাগেজ ডিলিংয়ের জন্য আরও স্বচ্ছ তারা ব্রিং দ্য মিন তাদের তিনি আসেন না এগুলো রাখতে হবে

মানে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিগত ব্যক্তি সরকারের আপনারা এয়ারপোর্ট ব্যবস্থাপনা লাগেজ হ্যান্ডেলিং বিমান বাংলাদেশ আরপোর্টস তিনটা আর রেলওয়েটাকে সিস্টেম করে দিয়ে যান আমাদের কিছু লাগবে না আর মোর্দেনা বাকিটা নির্বাচন করে দিয়ে যান বাকিটা পরবর্তী সময় দেখা যাবে না আর সুপ্রিম জুডিশিয়াল কেমন মানে মানে এই জুডিশিয়াল কমিশন আর পুলিশ কমিশন এই দুইটা জিনিস করে দিয়ে যান আমাদের আর কিছু করা লাগবে না আমরা বাকি কাজ আমরা সেরে নেব বাংলাদেশের মানুষ পরবর্তী সরকার বাধ্য হবে বাকিগুলো করতে রিফর্মসগুলো দিতে